নাচে জন্ম, নাচেই মৃত্যু, এই কথাটাই যেন মনে প্রাণে বিশ্বাস করে vibration dance academy. সম্প্রতি তাদের পক্ষ থেকেই আয়োজিত হলো ভাইবসোগ্রাফি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি। ষোলোতম বর্ষে পড়ল তাদের এই নৃত্যানুষ্ঠান। আমরা ইতিমধ্যেই হাজির হয়ে গেছিলাম সেখানে, কি হলো সেটাই তুলে ধরবো।
নমস্কার, আমি শুভঙ্কর রায়চৌধুরী, vibration dance academy থেকে। আমাদের আজকে সিক্সটিন্থ অ্যানুয়াল প্রোগ্রাম। আমাদের সিক্সটিন্থ অ্যানুয়াল প্রোগ্রামে বিভিন্ন রকমের নাচ আছে। সেখানে ক্লাসিক্যাল, পাশ্চাত্য, তারপরে ক্রিয়েটিভ, contemporary সব মিলিয়ে বিভিন্ন রকমের নাচ নিয়ে আমাদের এই আজকের অনুষ্ঠান। আমি করাই ওয়েস্টার্ন, আর আমাদের আমার সঙ্গে আরও দু তিনজন টিচার আছেন যারা বিভিন্ন ফর্মগুলো করান। ক্রিয়েটিভ, bharatnatyam, ওড়িশি, কত্থক, সব রকম ফর্ম আমাদের এখানে হয়। আমরা শুরু করেছিলাম আটজন স্টুডেন্ট নিয়ে। আমাদের প্রথম অ্যানুয়াল প্রোগ্রাম যেটা হয় টেন্থ অক্টোবর টু থাউজেন্ড সেভেনে, ওখানে আমাদের ফিফটি এইট জন স্টুডেন্ট ছিল। আর এবছরে আমাদের হচ্ছে three hundred twenty five students করছে।